হঠাৎ করেই নিশিতার মনে হলো সে আজ কিছুই খায়নি। সকালে তাড়াহুড়োর একটু একটু বিস্কুট আর চা খেয়েই বের হয়েছিল। তারপর সারাদিনের ব্যস্ততায় খাওয়ার কথা মনেই আসেনি। এখন খিদের চোটে পেটের ভেতর যেন ইঁদুর দৌড়াদৌড়ি শুরু করেছে। মাথাটা হালকা ঝিমঝিম করছে, শরীরটাও যেন দুর্বল লাগছে। গাড়ির ভেতর নিস্তব্ধতা, শুধু ইঞ্জিনের মৃদু শব্দ আর বাইরের রাস্তার আলো আঁধারি ছায়ার ভেতরে ঢুকে পড়ছে। এমন সময় হঠাৎ ফারিস গম্ভীর কণ্ঠে বলল, গাড়ির ওই সাইডে চকলেট আছে, ওগুলো খেয়ে নে। নিশি একটু অবাক হয়ে তাকালো ফারিসের দিকে। এই লোকটা আবার কবে থেকে এসব খেয়াল রাখতে শুরু করলো? মনে মনে সে নিজেকেই প্রশ্ন করলো। তারপর ভেতরে ভেতরে হালকা হাসি ফুটে উঠলো। মনে মনে বলল, বাবা, এই লোকটার এত খেয়াল কবে থেকে রাখে আমার? যাকগে, আপাতত এই পেটের দূরে দৌড়াদৌড়ি বন্ধ করি, না হলে যে কোনো মুহূর্তে আমার অবস্থা বেহাল হয়ে যাবে। এই বলে নিশি ধীরে হাতে নিয়ে বক্সটা খুলল। খুলে সে এক মুহূর্ত থমকে গেল। ভেতরে সত্যি চকলেট, তা আবার ভীষণ পছন্দের অ্যামেডেই পর্সেলেনা চকোলেটস। চকলেটটা চোখে পড়তেই নিশির মুখটা বাচ্চাদের মতো উজ্জ্বল হয়ে উঠল। চোখে মুখে খুশি ঝিলিক, সে যেন নিজের অজান্তেই হেসে ফেলল। এটা তো আমার ফেভারিট। কথাটা মুখে না বললেও তার হাসি সব বলে দিল। নিশি আর দেরি না করে একটা চকলেট বের করলো। গাড়ির সিটের ওপরে পা তুলে একদম বাচ্চাদের মতো করে বসে বসে পড়লো। চকলেটের মোড়ক খুলে ছোট ছোট কামড়ে খেতে লাগলো। মাঝে মাঝে চোখ বন্ধ করে স্বাদ নিচ্ছে, যেন পৃথিবীর সব চিন্তা ভুলে গেছে। এই দৃশ্যটা ফারিসের চোখ এড়ালো না। স্টিয়ারিং ধরে রেখেও সে একবার পাশ ফিরে তাকালো। নিশি তার এই শিশু সুলভ কাণ্ড দেখে ফারিসের ঠোঁটের কোণে অজান্তেই এক চিলতে হাসি ফুটে উঠল। সে মুখটা একটু বেঁকিয়ে হেসে ফেলল। মনে মনে বলল, শুধু বয়সেই বড় হয়েছিস জান, মনটা এখনো পুরো বাচ্চাই রয়ে গেছে। কবে বড় হবি বলতো? তারপর সেই হাসির আড়ালে চাপা দীর্ঘশ্বাস, চোখে মুখে জমে উঠল অদ্ভুত এক অস্থিরতা। আমি তো আর ওয়েট করতে পারছি না। তুই আমার এত কাছে থেকেও আমি তোকে নিজের করে নিতে পারছি না। ফারিসের চোখ দুটো এলোমেলো হয়ে উঠল। মনের ভেতর অদ্ভুত এক নেশা কাজ করছে, যেন সংযমের বাঁধ ভাঙতে চাই, অথচ সে নিজেকে শক্ত করে ধরে রেখেছে। হঠাৎ করেই ফারিস ব্রেকে চাপ দিল, গাড়িটা আচমকা থেমে গেল। নিশ্চমকে উঠল, হাতে চকলেটটা প্রায় পড়ে যাচ্ছিল। কি হলো? ভয় মেশানো চোখে সে তাকালো ফারিসের দিকে। কোনো কথা না বলে ফারিস নিজে আগে গাড়ি থেকে নামলো। তারপর গাড়ির দরজার কাছে এসে গম্ভীর কণ্ঠে বলল, তুইও নাম। এই আচমকাই নিশির বুকটা কেঁপে উঠল। হঠাৎ করে কেন থামলো? কেন এখানে নামতে বলছে? মনের ভিতর হাজারটা প্রশ্ন, অজানা এক ভয়। তবু কিছু না বলে সে ধীরে ধীরে গাড়ি থেকে নামলো। চারপাশে তাকিয়ে নিশি আরো বেশি অবাক হয়ে গেল। নীরব রাস্তা, চারদিকে অদ্ভুত এক থমথমে পরিবেশ। ফারিসের আচরণে কিছু একটা যে ঘটতে যাচ্ছে সেটা নিশি স্পষ্টই বুঝতে পারল। নিশি এবং ফারিস লেকের ধারে দাঁড়িয়ে আছে। চারপাশে শান্তি, কিন্তু হৃদয়ের ভেতরে অদ্ভুত এক উত্তেজনা। আকাশের উজ্জ্বল পূর্ণিমার চাঁদ উঁচুতে উঠেছে, তার রৌদ্র ছায়া রৌদ্র সাদা আলো সরাসরি নিশির মুখে পড়ছে। আলোর নিশির মুখ যেন আরো কোমল, আরো রহস্যময় হয়ে উঠেছে। ফারিস কয়েকবার দীর্ঘশ্বাস ছাড়ল, তার চোখ ভেতরের উত্তেজনা, আগ্রহ আর এক অদ্ভুত নেশার মিলনে ভেসে যাচ্ছে। নিশি ফারিসের দেখে কিছুটা ভয় পেয়ে যায়। তার চোখে এলোমেলো অনিয়ন্ত্রিত কিছু ছায়া, হৃদয়ের ভেতর হালকা কাঁপুনি, অজানা আতঙ্ক। নিশি ধীরে ফারিসের কাছে এগিয়ে গিয়ে হাতে কাঁধে হাত রেখে বলল, আপনি ঠিক আছেন ফারিস ভাই? ফারিস আর কোনো সময় নষ্ট না করে নিশিকে কোমর নিশিকে কোমর থেকে আঁকড়ে ধরে, আর তার শরীর যেন গাড়ির সাথে চেপে গেল। তারপর বলল, আমি ঠিক নেই নিশি, তুই আমাকে এলোমেলো করে দিচ্ছিস। এখন যদি খারাপ কিছু হয় তাহলে আমার কোনো দোষ থাকবে না। নিশি কিছু বুঝে উঠতে পারছে না, বলল, কি খারাপ হবে? আপনার কি শরীর খারাপ লাগছে? আমাকে বলুন। ফারিসের চোখ আগুনের মতো লাল। পুরুষালী হরমোনের উত্তেজনা তাকে নিয়ন্ত্রণের বাইরে ঠেলে দিয়েছে, নিজেকে সামলাতে পারছে না। তারপর ফারিস নিশির কানের কাছে মুখ নিয়ে আঙ্গুলে হালকা স্পর্শ করে বলল, আজকে আমি যদি তোর কাছে কিছু চাই, দিবি আমাকে জান? নিশিতা এখনো বুঝতে পারছে না কি বলছে বলতে চাইছে ফারিস। কিছুটা বিরক্ত হয়ে সে বলল, পরিষ্কার বলুন তো, আমি তো বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন। ফারিস নিশিতার গলায় মুখ গুজে দিয়ে হালকা গভীরভাবে বলল, বেশি না জান, শুধু একটু আদর করব, প্রমিস, শুধু একটু আদর, আর কিছু চাইব না। এ কথার পর ফারিস নিশিতার গলায় ধীরে ধীরে গভীর চুম্বন করতে শুরু করলো। নিশিতার পুরো শরীরে শিহরণ ছড়িয়ে পড়ল। প্রথমবার কোনো পুরুষের এমন স্পর্শ তার গভীর শরীরের এতটা প্রভাব ফেলবে, সে গায়ের লোমগুলো কাঁপতে শুরু করলো। নিশি বরফের মতো স্থির হয়ে দাঁড়ালো, শব্দ ছাড়া, মুখ খোলা, কিন্তু কিছু বলতে পারছে না। চোখের ভেতর বিস্ময়, আতঙ্ক আর অজানা এক উত্তেজনার মিলন। ফারিসের চুমন কেবল শারীরিক নয়, বরং আবেগেরও। নিশি অনুভব করলো ফারিসের হাতের স্পর্শ, গলার কাছাকাছি উপস্থিতি এবং চোখের গভীর আগ্রহ সবই তাকে নিজের অনুভূতির সঙ্গে মুখোমুখি করে দিয়েছে। প্রকৃতির শান্তি, চাঁদের আলো, লেকের নীরবতা সবকিছু যেন ফারিস এবং নিশির মধ্যকার এই মুহূর্তকে আরও তীব্র করে তুলেছে। কিছুক্ষণ পর ফারিস নিশিতার গলা ছেড়ে নিশিতার দিকে তাকালো। নিশিতা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, দম বন্ধ হয়ে আটকে যাওয়ার যোগান। তারপর বলল, কি হলো জান, আদর করতে দিবি না? সত্যি বলছি, বেশি না, অল্প আদর করব। নিশিতার ধ্যান ভাঙল, ফারিসের দিকে তাকালো। নিশিতার নিজেরই মায়া হলো। নিশি শান্ত সুরে মাথা নিচু করে হাত কসলাতে কসলাতে বলল, এখানে কিভাবে সম্ভব, বাড়ি চলুন। ফারিস নেশা মাখানো কণ্ঠে নিশিতার গালে নাক বলাতে বলাতে বলল, তুই চাইলে সব সম্ভব জান, বাড়ি যেতে গেলে সময় নষ্ট হবে। এই বলে নিশিতাকে আরো আর কিন্তু বলতে না দিয়ে নিশিতার ঠোঁট আঁকড়ে ধরল। এত বছরের ভালোবাসা যেন সব এক এক করে বিলিয়ে দিতে থাকলো। কিছুক্ষণ পর নিশিতা ছেড়ে দিল। ছাড়া পাওয়ার পরে দুজনেরই জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। এর মাঝেই হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে নিশিতার শরীর ভিজে গেল একটুতে। ভিজে যাওয়ার কারণে শরীরের সাথে কাপড় লেপটে গিয়ে শরীরের প্রতিটা ভাঁজ স্পষ্ট হতে লাগলো। সেটা দেখে ফারিসের হরমোন আরো অতিষ্ঠ করতে সক্ষম হলো। ফারিস নিশিতাকে এক টান দিয়ে কোলে তুলে নিল, নিয়ে গাড়ির ব্যাকসিটে বসলো। তারপর নিজেও ভিতরে ঢুকে গাড়ির ডোর আটকে আটকে নিশিতাকে এক টান দিয়ে নিজের কোলে বসালো। নিশিতা নিজেকে সামলাতে ফারিসের কাঁধ আঁকড়ে ধরলো, হাত দিয়ে শক্ত করে মাথা নিচু করে থাকলো। লজ্জায় মাথা তুলে তাকাতে পারছে না। ফারিস আবারও নিশিতার দিকে তাকিয়ে বলল, দেখ জান, আমার দিকে তাকা, একটু আদর করব, নড়বি না প্লিজ। ফারিসের এমন কথায় নিশিতার যেন মাটির নিচে চলে যেতে ইচ্ছা করলো। ফারিস নিশিতাকে আরও কিছু বলার সুযোগ না দিয়ে আবারও নিশিতার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। চুমনটা দীর্ঘ হলো, কিন্তু এবার আর চুমনের ক্ষান্ত হলো না। ফারিসের হাত নিশিতার জামার ভিতর চলে গেল। আস্তে আস্তে সব জায়গায় হাত বোলাতে থাকলো। নিশিতা সদ্য বিবাহিত পুরুষটার পাগলার মতো সায় দিতে থাকলো। ফারিসের মনে হয় এভাবে সুবিধা হলো না, তাই সে চুমন থেকে কিছুক্ষণ বিরতি নিয়ে নিশিতার গলা থেকে ওড়না টান মেরে সরিয়ে দিল। খপা করা চুলগুলো খুলে দিল, নিশিতার কোমর আঁকড়ে ধরলো। তারপর নিশিতার গলায় মুখ গুজে দিল, ছোট ছোট কয়েকটা চুমু খেলো। হঠাৎ করে একটা কামড় বসিয়ে দিল। নিশিতা ব্যথা ওহ করে উঠল, কিন্তু ফারিস তখনও ছাড়ল না। আস্তে আস্তে ফারিস নিচের দিকে নামলো, নিশিতার মেদহীন পেটে নিজের মুখ ডুবিয়ে দিল, এরপর বক্ষে মুখ ডুবিয়ে দিল। নিশিতার ফারিস সে চুল আঁকড়ে ধরলো হাত দিয়ে, আর ফারিস তখনও নিশিতাকে আদর করে যাচ্ছে। ফারিস নিজের শার্ট খুলে একদিকে টান মেরে ফেলে দিল। এরপর এক এক করে সব জায়গায় ভালোবাসার পরশ এঁকে দিতে শুরু করলো। এরপর আবার মুখ তুলে দিয়ে নিশিতার জামা এক টান দিয়ে খুলে দিয়ে ভালো করে নিশিতাকে পর্যবেক্ষণ করলো। নিজের বউরূপী মেয়েটাকে এই অবস্থাকে দেখে নিজেকে আর সামলাতে পারলো না। আবার ভালোবাসার পরশে ডুবে দিতে থাকলো। মাঝে মাঝে এক্সাইটেড হয়ে কামড় দিল বেশ কয়েকটা জায়গায়। নিশিতার চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়লো, কিন্তু ফারিস এখনও নিশিতার ছোট্ট দেহটার ভালোবাসার পরশ এঁকে দিতে থাকলো আর মাঝে মাঝে বলল, জান সহ্য করে নে আর একটু। নিশিতা ব্যথায় কুকড়ে গেল। ফারিস বলল, নড়িস না জান, please wait a little longer, আমার হয়ে যাবে, আর একটু সহ্য করে নে my little heartbeat. Nishita বেশ বুঝতে পারলো আজ রাত তার নির্ঘুমেই যাবে। এমন ভালোবাসায় যেন ব্যথাই বেশি ছিল, কিন্তু নিশিতা সহ্য করে নিল। ফারিস নিশিতার কানের কাছে গিয়ে বলল, I know তুই এসবের জন্য এখনো অনেক ছোট, কিন্তু কি করব বল, তোর কাছে আসলে আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই। তোর মধ্যে কি আছে রে জান, এত এলোমেলো লাগে কেন? তোর কাছে আসলে এত নেশা কেন তোর মধ্যে? নিশিতা কিছু বলতে পারলো না, চুপচাপ কেবল ফারিসের দিকে তাকিয়ে রইল। ফারিস ধীরে নিশিতাকে নিজের কোলে তুলে নিল। তার চোখ ছিল দয়া আর যত্নের ছাপ। তারপর বলল, বেশি ব্যথা পেয়েছিস কি জান? সে নরম কণ্ঠে জিজ্ঞেস করলো। নিশিতা সামান্য অভিমানে সরে বলল, আপনি তো বলেছিলেন শুধু একটু আদর করবেন, তাহলে এগুলো কি? এখন আমার পুরো শরীর ব্যথা করছে শুধু আপনার জন্য। ফারিস হেসে বলল, এটা তো প্রথমবার তাই এমন হয়েছে জান, কিন্তু চিন্তা করো না, এরপর থেকে সব ঠিক হয়ে যাবে। এখন ঘুমাও, অনেক ধকল গেছে তোর ওপর।
ফারিস ধীরে ব্যাকসিট থেকে নিশিতাকে কোলে নিয়ে নিজের কালো মার্সিডিজে বসলো। গাড়ি চালাতে চালাতে সে নিশির গালে কপালে নরম হাত ছুঁয়ে দিত। নিশি অচেতন হলেও তার দিকে ফারিসের দৃষ্টি ছিল যত্নপূর্ণ। গাড়িটি বাগান বাড়ির দিকে ঘোরালো। প্রায় এক ঘন্টা ড্রাইভ করে বাগান বাড়ির সামনে এসে থামলো। ফারিস ধীরে নিশিতাকে কোলে নিয়ে গাড়ি থেকে বের হলো। নিঃশব্দ রাতের বাতাসে চাঁদের আলোতে ফারিস ধীরে ধীরে বাগান বাড়ির ভিতরে প্রবেশ করলো। উপরে রুমে গিয়ে ফারিস নিশিতাকে সাবধানে বেডে শুইয়ে দিল আর গ্লাসে করে পানি এনে নিশিতাকে একটা পিল খাইয়ে দিল। নিশিতার দিকে একবার তাকিয়ে সে নিজের জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে ফিরে আসার পর ফারিস নিশিতাকে সহ ফ্রেশ করিয়ে সাবধানে জামা কাপড় পরিবর্তন করলো। তারপর কপালে একটু মৃদু চুমু দিল, যেন বলছে সবকিছু ঠিক আছে, ঘুমা। এরপর কমফোর্টারের নিচে নিশিতার বুকে মাথা রেখে ফারিস ধীরে ধীরে ঘুমের দেশে তলিয়ে গেল। রাতের নীরবতা, বৃষ্টির ফোঁটা আর চাঁদের আলো সব মিলে এক শান্ত, নিরাপদ এবং মধুর আবেশ তৈরি করলো। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।